একটা অঙ্ক আছে, নিচের যুক্তিটির আকারগত প্রমাণ গঠন করো। প্রথমে আছে এ ইমপ্লাইজ বি, তারপরে আছে A dot B implies C, তারপরে প্রথম বন্ধনী এ ডট সি, প্রথম বন্ধনী শেষ, ইমপ্লাইজ ডি। সিদ্ধান্ত আছে এ ইমপ্লাইজ ডি। তাহলে এই এ আর এই ডি কে আমাদের এক জায়গায় নিয়ে আসতে হবে। তাহলে এমন এক জায়গায় নিয়ে আসতে পারি কিন্তু এইচএস এর সূত্রে। এখন আমাদের এ আর ডি কে কিভাবে আমরা এক জায়গায় নিয়ে আসতে পারি সেটা চিন্তা করতে হবে, ঠিক আছে? আমাদের প্রথমে কি করতে হবে, এ কে সির কাছে নিয়ে আসতে হবে। সির কাছে নিয়ে আসতে পারলেই তারপরে আবার আমরা এমন তৈরি করতে পারবো, তখন এ কে আমরা ডি এর কাছে নিয়ে আসতে পারবো, ঠিক না? তো প্রথমে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। সেই সূত্রটা কি দেখবো যে এটা এমপি সূত্র হচ্ছে কিনা। পি ইমপ্লাইজ কিউ, পি 2 আর 3-এ পি নেই, আবার নেগেশন কিউ নেই, আবার এইচএসও আসছে না এখন। তাহলে তিনটে সূত্র বাদ চলে গেল ইমপ্লাইজের, আর একটা কিন্তু বাকি আছে, যেটা বাংলাদেশের একজন যুক্তিবিদ আবিষ্কার করেছে যে P implies P dot Q, এই সূত্রটা আছে। এই সূত্রটার নাম হলো অ্যাপস। এই সূত্রটার নাম কি? অ্যাপস। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? P implies Q, therefore P implies P dot Q. তাহলে এ যদি পি হয় আর বি যদি কিউ হয়, তাহলে সূত্রটা কেমন দাঁড়াবে? যে A implies A dot B. তাহলে একের আমরা কি করতে পারছি? অ্যাপস করে দিলাম নাম্বার 5 নাম্বারে। তখন দেখো এইটা হচ্ছে পি, এইটা হচ্ছে পি, আর এই সমস্তটা কিউ। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? পি ইমপ্লাইজ কিউ। তাহলে এটা দাঁড়াচ্ছে কিউ ইমপ্লাইজ আর। তাহলে সূত্রটা কেমন দাঁড়াচ্ছে? P implies Q, Q implies R, therefore P implies R. এই কিউ আর এই কিউ কোনাকুনি মনে করো কেটে যাচ্ছে। তাহলে এই সূত্রটার নাম কি? এইচএস। তাহলে এ কে আমরা সির কাছে নিয়ে যেতে পারছি না? পাচ্ছি। দেখো P implies Q, Q implies R, তাহলে এ ইমপ্লাইজ সি রাখতে পারি, আর A dot B, A dot B কেটে দিলাম মনে মনে। তাই এখানে আমরা লিখলাম এ ইমপ্লাইজ সি। কত নম্বর? কত নম্বর? প্রথম আশ্রয় বচন পেয়েছি 4-এ, তাই 4। দ্বিতীয় আশ্রয় বচন পেয়েছি 2-এ, তাই 2। সূত্রের নাম এইচএস, তাই লিখে দিলাম এইচএস। 4 আর 2 মিলে কি হচ্ছে? এইচএস। ঠিক আছে, আরেকবার একটু বুঝে নাও। এইটাকে পি ধরেছি, এটাকে কিউ, পি ইমপ্লাইজ কিউ, এটা কিউ এটা আর, তাহলে Q implies R, therefore P implies R, তাই এ ইমপ্লাইজ সি বসেছে। আমাকে লাগবে কি? এ ইমপ্লাইজ ডি, কিন্তু আছে কি? এ ইমপ্লাইজ সি। তাহলে যদি আমরা এ ইমপ্লাইজ বি কে এ ডট বি এমন ভাবে তৈরি করতে পারি, এই সূত্রটাই তৈরি করতে পারি, তাহলে অবশ্যই আমরা এই এ ইমপ্লাইজ সি কে এমন ভাবে তৈরি করতে পারবো ওই একই সূত্র ব্যবহার করে। তাহলে তখন কি দাঁড়াবে? এ ইমপ্লাইজ সি আছে, আমরা দিতে পারি A implies A dot C. তাহলে কি আছে? এটা হচ্ছে পি ইমপ্লাইজ কিউ, আর এটা হচ্ছে কি কি? P implies P dot Q.
এমন দাঁড়াচ্ছে না সূত্রটা তখন? P implies Q, P implies P dot Q, P dot Q, ঠিক একই সূত্রই অ্যাপসের। তাহলে আমরা 5 থেকে নিয়ে আসছি, তাই নাম্বার লিখলাম 5, সূত্রের নাম আবার অ্যাপস। এইবার দেখো আমাদের লাগবে কি, ডি লাগবে, তাহলে এইটা হয়ে যাচ্ছে কিউ না, তখন এইটা হয়ে যাচ্ছে কিউ, এই যে এ ডট কিটা কিউ আর এটা হয়ে যাচ্ছে আর। তাহলে আবার দেখো এই এইচএস এর সূত্রটা আসছে, কোন সূত্রটা আসছে? এই সূত্রটা আসছে। কিভাবে আসছে? P implies Q, Q implies R. 6 আর 3-এর দিকে তাকাও সবাই, P implies Q, Q implies R, দেওয়ার পর কি আছে? পি ইমপ্লাইজ আর, তাই আমরা সাথে এসে বসায় দিলাম এ ইমপ্লাইজ ডি। তাহলে প্রথম আশ্রয় বচন পাইছি 6-তে, দ্বিতীয় আশ্রয় বচন পাইছি 3-এ, সূত্রের নাম এইচএস, তাই লিখে দিলাম এইচএস, এর প্রুফ লিখে দিলাম, হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো।